নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা আগে হয়তো আপনারা কখনো বাড়িতে বানাননি, এটা একবার হলে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আজ আমি বানাবো ছোলার ডালের বড়া কারি। প্রথমে আমি একটি পাত্র নিয়েছি। পাত্র নেওয়ার পরে আমি এটাকে 2.5 গ্লাসের মতো আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটাকে এরপর আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি 1 থেকে 1.5 ঘন্টা গুনগুনা গরম জলে আমি 1 থেকে 1.5 ঘন্টা এটা আমি ভিজিয়ে রাখবো। এরপর আমি দেখুন 1 থেকে 1.5 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন কতটা আমার ফুলে গেছে ডালটা। এরপর আমি এটা জল ভালো করে ঝাড়িয়ে এটা আমি মিক্সচার মেশিনের দ্বারা এটা আমি পেস্ট করে নিব। ভালো করে আমি জলটা ছেঁকে নেব যাতে না জল থাকে। জলটা ছেঁকে নিলে ভালো হবে বড়াটা। এটাকে আমি এবারে পিষে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, একটু আঠালো আঠালোভাবে আছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপর পেস্ট করে নেওয়ার সবগুলো আমি পেস্ট করে নিয়ে এতে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি ছোটো ছোটো কিমা করে। তারপর কারি পাতা কুচি দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি পানমৌরি, এটা অতি অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু বড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এটা আমি এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা তবেই বুঝতে পারবেন আমি এটাতে কি মশলা আমি অ্যাড করেছি। এরপর আমি চলে এসেছি কড়াইতে। কড়াটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব তেল। এখানে আমি অলিভ অয়েল তেল নিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু বড়াটা ভাজা হবে। দেখুন এবার তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই সাইজে বড়ার আকার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড়ার আকার করতে পারেন। এইভাবে আমি এক এক করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আপনাদের দাদা বাইরে থাকেন তার জন্য একটু ভিডিও দেওয়ার প্রবলেম হচ্ছে। তো আবারও আপনাদের দাদার ভিডিও আসবে, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি দেওয়ার জন্য। এরপর বড়াগুলো আমি উল্টে পাল্টে বড়াগুলো আমি ভালো করে গোল্ডেন কালার করলে আমি ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি ভালো করে ডিপ ফ্রাই, একদম লাল কালার হয়ে যাবে এইভাবে। দেখুন আমার এইভাবে কালার হয়ে গেছে, লাল কালার করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি বড়াগুলো।
এরপর আমি আবার মশলার দিকে এগোবো। যেহেতু আমি কারি বানাচ্ছি তার জন্য আমি নিয়েছি তেজপাতা, লবঙ্গ, পানমৌরি, এলাচ, স্টার অ্যানিস এবং দারচিনি ফোড়নের জন্য নিয়ে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি একে ভালো করে লাল কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ব্রাউন কালার করার পরে এই যে দেখুন আমার কতটা ব্রাউন কালার হয়ে গেছে। ছোট ছোট করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছিলাম, এই যে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে আবার আমি 2 মিনিটের জন্য ভালো করে কষে নিচ্ছি। খুব অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দেবো লঙ্কা গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো 2 চামচ, তারপর দিচ্ছি গরম মশলা পাউডার। আবারও আমি শুকনো মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। আবারও একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, যাতে তেলটা ছাড়তে সুবিধা হয়, ভালো করে মশলাটা কষা হয়। দেখুন আমার চারদিকে অল্প দেখুন তেল বেরিয়ে পড়েছে। এই যে এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে টমেটো যতক্ষণ না গলে যাচ্ছে আমি ততক্ষণ কষাতে থাকবো। ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। মশলাটা ভালো করে কষা হলে কিন্তু গ্রেভিটার স্বাদ এবং গ্রেভিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবেন, ডিনারের রেসিপি, লাঞ্চের রেসিপিও করতে পারেন। দেখুন আমার তেলটা চারদিকে তেলটা আমার ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো জল গ্রেভির জন্য। জল দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। ঝোলটা কিন্তু আমার ভালো করে এবারে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এবারে আমি বড়াগুলো দিয়ে দেবো। তার আগে আমি বড়াগুলোকে একটু কেটে নিব। মাঝখান থেকে কেটে নিলে এই ঝোল বা যখন গ্রেভিটা ঢুকে যাবে এর মধ্যে কিন্তু লবণ কিংবা ঝালের টেস্টটা সব রকম টেস্ট কিন্তু এটা চলে যাবে এর বড়ার ভেতরে, তবেই খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদ হয়। তারপর আমি কিছুগুলো গোটাও রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ওভেনটাকে বাড়িয়ে দিয়েছি হাইতে, এটা ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে।
এটা কিন্তু আপনারা ভাত, রুটি, লাঞ্চ কিংবা ডিনারের রেসিপিতেও এটা বানাতে পারেন। রেসিপিটা আমার খানিকটা রেডি হয়ে এসছে। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী রেসিপি চান, তাহলে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। উপর দিয়ে আমি ধনেপাতা ছড়িয়ে তারপর আমি এটা সার্ভ করে নেব। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটা দেখার জন্য thank you so much. আসছি পরবর্তী রেসিপি নিয়ে।